Augankhil Agro থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব একটি পরিচিত কিন্তু অবহেলিত ফল চালতা সম্পর্কে। চালতা শুধু টক ঝাল চাটনিতে নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতি হতে পারে। তাহলে জেনে নিই চালতার উপকারী ও অপকারিতা। চালতা কি? চালতা একটি টক জাতীয় ফল যা সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে পাওয়া যায়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এটি গাছেই ঝুলে থাকে। দেখতে ছোট ও সবুজ বাদামি রঙের। চালতা দিয়ে চাটনি, আচার, জুস ও ওষুধ তৈরি করা হয়। চালতার সাতটি উপকারিতা। এক, হজমে সাহায্য করে। চালতা হজমের জন্য এনজাইম বাড়ায়, ফলে খাবার দ্রুত হজম হয়। দুই, পেটের সমস্যা দূর করে। এটি গ্যাস, বদ হজম ও অরুচি কমাতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চালতায় আছে ভিটামিন সি, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। চার, রক্ত পরিষ্কার করে। এটি শরীরের টক্সিন বা ক্ষতিকর উপাদান বের করতে সহায়তা করে। পাঁচ, চর্মরোগ ও ফুসকুড়িতে উপকারী। চালতার রস ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, ফুসকুড়ি ও চুলকানি কমায়। ছয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। চালতার টক উপাদান ক্ষুধা কমায় এবং পেট পোড়াতে সাহায্য করে। সাত, মুখের দুর্গন্ধ দূর করে। চালতা চিবালে মুখের দুর্গন্ধ কমায়, দাঁতও মজবুত হয়।
চালতার চারটি অপকারিতা।
এক, অতিরিক্ত খেলে পেট জ্বালা পোড়া হতে পারে। চালতায় অনেক টক, তাই বেশি খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বাড়তে পারে। দুই, দাঁতের ক্ষয় হতে পারে। চালতায় অ্যাসিড দাঁতের এনামেল নষ্ট করতে পারে, তাই খাওয়ার পর মুখ পানি দিয়ে ধুয়ে ফেলা উচিত। তিন, গর্ভবতী ও শিশুদের জন্য সতর্কতা। চালতা অতিরিক্ত টক হওয়ায় গর্ভবতী নারী ও ছোট বাচ্চাদের খুব অল্প পরিমাণে খাওয়া উচিত। চার, বেশি খেলে ডায়রিয়া হতে পারে। চালতার রস অতিরিক্ত নিলে পেটের সমস্যা দেখা দিতে পারে। চলুন জেনে নিই সঠিকভাবে চালতা খাওয়ার উপায়। চালতা দিনে এক বা দুইটি বা সামান্য চাটনি আকারে খাওয়া সবচেয়ে ভালো। চিনি বা লবণ দিয়ে ভারসাম্য রেখে খেলে শরীরের জন্য উপকারী থাকে। চালতা একটি প্রাকৃতিক ওষুধের মতো ফল, ঠিকভাবে খেলে এটি উপকার দেবে, আর বেশি খেলে উল্টো ক্ষতি। তাই পরিমাণে খাওয়াই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন উপকারী তথ্য জানতে Augankhil Agro-র সাথে থাকুন।